মাওলানা আবুল কালাম মোহাম্মদ ইউসুফ, অধ্যাপক নাজির আহমদ, মকবুল আহমদ, সাতক্ষীরা আব্দুল খালেক মন্ডল, এই সমস্ত বর্ষিয়ান সত্তর আশি নব্বই তিরানব্বই বছর লোকদেরকে গ্রেফতার করে কারাগারে ঢুকিয়ে তিলে তিলে মৃত্যুর দিকে তুমি ঠেলে দিয়েছ। ইসলামী মূল্যবোধ, নৈতিক চিন্তা চেতনা সব ধ্বংস করে মিথ্যাচার করে তুমি অহংকারের শেষ সীমায় চলে গিয়েছে। আর গণ অভ্যুত্থানের আন্দোলনে কোটি কোটি মানুষ যখন আন্দোলনের উত্তাল ঢেউ তুলতে শুরু করলো, উত্তরা থেকে, শাহবাগ থেকে, যাত্রাবাড়ি থেকে, রাজধানীর চতুর্দিক থেকে মানুষ যখন গণভবনের অভিমুখে কোটি কোটি মানুষের যাত্রার সূচনা হতে লাগলো, তখন বাংলাদেশের প্রতিদিন একশো দুইশো চারশো করে লাশ পড়তে লাগলো। হেলিকপ্টারে উঠে এই ফ্যাসিস্ট হাসিনা দেশের মানুষকে, সেই দেশের প্রধানমন্ত্রী হেলিকপ্টারকে গুলি করে হত্যা করে। আপনি দুনিয়ার, এটা কি যুদ্ধ? দেশের মানুষকে তুমি এইভাবে হত্যা করেছো, শিশু, নারী, পুরুষ, আলেম ওলামা হত্যা করেছো। সাভার আশুলিয়ায় গুলি করে করে হত্যা করে ট্রাকের উপরে লাশ স্তূপ করেছে। সেই লাশ পেট্রোল কেরোসিন ঢেলে আগুন দিয়ে মৃত লাশ জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিয়েছে। এত বড় নিষ্ঠুরকে আল্লাহ কি পছন্দ করতে পারে? পারে নাই। তাই তাকে পালিয়ে যেতে হলো। ইতিহাসের অনেক পতিত স্বৈরাচার ইতিহাস আমরা জানি, কিন্তু শেখ হাসিনার যে নির্লজ্জ বিদায় হয়েছে, এখন কি অবস্থা? উনি চলে গেলেন, কোথায় চলে গেলেন? আমরা বলেছি যেখানকার মাল সেখানেই চলে গেছে। কি বলেন, ঠিক কিনা? যেখানকার মাল সেখানেই। আর যাইও তো শান্তিতে নাই, পাগল হয়ে গেছে, অস্থির হয়ে গেছে। ষড়যন্ত্র, বিভিন্ন এজেন্সিকে কাজে লাগানো, মাঝে মাঝে অডিও ভিডিও দিয়ে বক্তব্য ছেড়ে দেয়। ইউটিউব, ফেসবুক দেখেন না আসে? এদেশের থেকে ওনার মুরিদরা বলে, আপা দেশের অবস্থা ভালো না, আপনি আসেন, আমরা আসি। আর উনি বলেন যে তোমরা চিন্তা করো না, আমি কাছাকাছি আছি, ঢুকে পড়বানে যে কোনো সময়। পরেন ঢুকে, ঢুকার পর বাংলাদেশের এত বড় খুনি ফ্যাসিস্ট বর্বরের সাথে কি আচরণ করে, ঢুকতে পারলে পরে আপনি দেখতে পারবেন। চলে গেলেন কেন? ওই দিন যদি গণভবনে থাকতেন, দুপুরবেলা রান্না ভাত, খাওয়া দাওয়া, হাঁস মুরগি, শাক সবজি, লেকের রুই মাছ সব ফেলে আপনি চলে গেছেন। আহা, কত মায়া লাগে। এত উন্নয়ন, এত আস্থা, জনগণ আপনার একেবারে কলিজার ঘিলু, তা আপনি চলে গেলেন কেন? পালান কেন? পালায় যায় কারা? পালায় চোর, পালায় ডাকাত, পালায় খুনি, পালায় মিথ্যাবাদী। ওই দিন আপনি গণভবনে থাকলে বুঝতে পারতেন কোটি মানুষের এই জনতার ঢল যদি আপনাকে হাতে পেত, আপনার কি পরিণতি হতো ইতিহাস তা দেখতে পেত।
আপনি চলে গেছেন। এখন আবার শখ করে বলে আসি কাছাকাছি ঢুকে পড়বানে, ঢুকে পড়েন না। এই বাংলাদেশের মানুষ এত বড় খুনি, এত বড় ফ্যাসিস্টকে আর বাংলাদেশের রাজনীতিতে নৈতিকভাবে, আইনগতভাবে কোনো অধিকার দেবে না, দেবে দেবে না। অনেক সাংবাদিকরা প্রশ্ন করে যে ভাই, আওয়ামী লীগের ব্যাপারে আপনাদের বক্তব্য কি? তো এই যে বক্তব্য দিলাম, এটাই বক্তব্য। আসেন, the people will decide. এত বড় খুনি, এত বড় গণতন্ত্র হরণকারী, ভোটাধিকার হরণকারী, আলেম ওলামা, বৃদ্ধ বয়সে যাদেরকে জীবনে যারা একটা মিথ্যা বলে নাই, একটা টাকা হারাম খায় নাই, কারো হক নষ্ট করে নাই, তাদেরকে তুমি ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করেছ। আল্লাহর আরশ কেঁপেছে, তোমার হৃদয় কাঁপেনি। এত বড় পাষাণ বাংলাদেশে ঢুকলে কি হবে? ঢুকে দেখো একবার কি হয়। আমার প্রিয় ভোলাবাসী, তাই আমরা বলি অবিলম্বে অন্তর্বর্তীকালীন এই সরকারের কাছে আমরা দাবি জানাতে চাই, যারা দেশের অর্থনীতিকে শেষ করে দিয়েছে, নয়টি মেগা প্রকল্প, রূপপুর পারমাণবিক কেন্দ্র সহ বিভিন্ন কেন্দ্র থেকে এই হাসিনার বিদায়ের পরে সব কাহিনী শ্বেতপত্র বেরোচ্ছে, লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে। সে, তার বোন রেহানা, তার ছেলে জয়, তার মেয়ে পুতুল, তার বোনের মেয়ে ব্রিটিশের প্রতিমন্ত্রী ছিল টিউলিপ, এখন সব শ্বেতপত্রে আসছে। লক্ষ লক্ষ কোটি টাকা আত্মসাৎ করেছে, বিদেশে পাচার করেছে। মাঝখানে ঢাকা একটা জাতীয় সংলাপ হলো।